Hello friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, প্রাইমারি টেট পরীক্ষার্থীদের একটা খুবই গুরুত্বপূর্ণ মানে তাদের একটা সমস্যা কিন্তু আমরা আইডেন্টিফাই করেছি যে গত বছর অর্থাৎ 2023-এর প্রশ্নপত্র দেখে তারা কিন্তু একটাই আমাদেরকে জানতে চাইছে আমাদের কাছে যে স্যার, এই যে প্রশ্নপত্র আমরা তো সিলেবাস দেখেছি বা কী কী সিলেবাস আছে সেই অনুযায়ী পড়েছি, তারপরেও এনভায়রনমেন্টাল স্টাডিজ বা ইভিএস এর এমন কিছু বিষয় থেকে প্রশ্ন এসে যে প্রশ্নগুলো কিন্তু আমরা কোনো কিছু তার দিশা খুঁজে পাচ্ছি না যে সেই প্রশ্নগুলো আদৌ কোথা থেকে এসছে। তো আজকের ভিডিওর মূল বিষয় হলো সেটি যে আমাদের প্রাইমারি টেটের ইভিএস থেকে যে নতুন প্যাটার্নের নিউ প্যাটার্নের যে কোশ্চেনগুলো আসছে সেই কোশ্চেনগুলো আমরা ঠিক কিভাবে প্র্যাকটিস করব বা কোথা থেকে পড়বো সেই প্রশ্নগুলো, যাতে আমরা <clears throat> সেই প্রশ্নগুলোর উত্তর করতে পারি। তো সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা হবে। দেখো, এই বিষয় নিয়ে আলোচনা করার আগে কিন্তু আমাদের প্রশ্নপত্রটা একবার দেখে নিতে হবে এবং অ্যানালাইসিস করতে হবে এবং তার সাথে সাথে সিলেবাসটাও কিন্তু দেখতে হবে এবং তারপরেই কিন্তু আমরা জানতে পারবো যে কোথায় ঠিক ঘাটতি হচ্ছে বা কোথায় ঠিক মিসকমিউনিকেশন হচ্ছে সিলেবাস এবং কোশ্চেনের মধ্যে। ওকে, তো সেই কাজটাই আমরা করব। তার আগে একটা ছোট্ট ইনফরমেশন তোমাদেরকে আমরা দিয়ে রাখি। দেখো, MH Education ল্যাবের পক্ষ থেকে একটা কিন্তু কোর্স আমরা প্রাইমারি টেটের উপরে লঞ্চ করেছি, যার নাম হলো Foundation Course. অর্থাৎ এখানে প্রাইমারি টেটের A to Z প্রত্যেকটা জিনিস কিন্তু আছে, 100% সিলেবাস কভার করানো আছে। কেউ যদি কিচ্ছু না করে অনলি এই কোর্সের মধ্যে যেগুলো দেওয়া আছে, যে কন্টেন্টগুলো, সেইগুলো যদি ফলো করে অন্ধের মতো, ওকে, তাহলে আমরা বিগত বছরেও দেখেছি এবং এই বছরেও দেখব যে প্রাইমারি টেটের যে মানে কাট অফ মার্কস 90 এবং রিজার্ভ ক্যাটাগরির জন্য 82, এই কাট অফ মার্কস কিন্তু তারা অনায়াসে উত্তীর্ণ করতে পারবে। ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে বাই নাও অপশন আসবে। এখান থেকে বাই নাও করে আমাদের কোর্সে যুক্ত হয়ে গেলে এবং এই কন্টেন্টগুলো তোমরা যদি অন্ধের মতন ফলো করো তাহলে প্রাইমারি টেটে পাশ করাতে কেউ কিন্তু তোমাদেরকে আটকাতে পারবে না, কোশ্চেন যতই কঠিন হোক না কেন। ক্লিয়ার? এবং এই পরিবেশের মধ্যে কি কি আমরা করব যাতে আমরা আজকে যে ভিডিওর আমরা আলোচনা করছি যে আমরা নতুন প্যাটার্নের কোশ্চেনগুলো উত্তর করতে পারবো, সেটাও কিন্তু আজকে আমরা এখানে দেখাবো। ওকে, এবং বাকি যে সাবজেক্টগুলো আছে সেগুলো কিন্তু এখন আমরা দেখবো না। তো আমরা কি বললাম যে পরিবেশের New Pattern কোশ্চেনগুলো আমরা কিভাবে সলভ করবো, তার আগে কোশ্চেনগুলো কিন্তু দেখা প্রয়োজন। দেখো, কোশ্চেন তোমরা অলরেডি দেখে নিয়েছো, তবুও আমি একবার ওভারভিউ দিচ্ছি। এই যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, যেটা গতবার প্রাইমারি টেট পরীক্ষায় এসছে, তো এই প্রশ্ন আমরা অ্যানালাইসিস করেছি। আমাদের প্রথম কাজ হলো অ্যানালাইসিস করা। তো এই প্রশ্নপত্র যখন আমরা অ্যানালাইসিস করেছি, কয়েকটা বিষয় কিন্তু আমাদের মানে আমরা জানতে পারলাম, ঠিক আছে। কয়েকটা বিষয় কিন্তু আমাদের মানে নজরে এসছে, সেটা হলো এই প্রশ্নগুলো, এই যে সিলেবাস দেওয়া আছে সেই সিলেবাসটা কি পুরোপুরি কভার করেছে বা ফলো করেছে, তার কিন্তু বিষয়টা আমাদেরকে জানতে হবে। এবং সেখানে আমরা প্রথমেই বলবো এই যে পেডাগজি, ওকে, ইভিএস এর যে পেডাগজি পোর্শন, আমাদের কিন্তু সিলেবাসে বলা ছিল যে 15টা কন্টেন্ট সেকশন থেকে এবং 15টা পেডাগজি সেকশন থেকে প্রশ্ন আসবে। সেই রুলস বা সেই অলিখিত রুলস বা লিখিত রুলস কিন্তু ফলো করছে না, বিশেষ করে এই ইভিএস এর ক্ষেত্রে। বেশ কিছু সাবজেক্ট আছে সেখানে কিন্তু এই রুলস ফলো করা হয় না, যেমন ইভিএস আছে, ম্যাথস আছে, ওকে। তো ইভিএস এর ক্ষেত্রেও আমরা যদি গত বছরের প্রশ্নপত্র খুব সূক্ষ্মভাবে দেখি তাহলে দেখব পেডাগজি থেকে দুটো প্রশ্ন এসছে এবং কিছু কিছু প্রশ্ন মনে হবে যে এটা পেডাগজির প্রশ্ন, বাট সেটা কিন্তু কন্টেন্ট সেকশনের প্রশ্ন। সেরকম আরও দুটো প্রশ্ন আছে, সেই দুটো প্রশ্নকে আমরা পেডাগজি সেকশনের মধ্যে রাখিনি, কারণ সেই প্রশ্নগুলো ওই শিক্ষক এবং ছাত্রকে কি কি জিজ্ঞাসা করছে বলে কিন্তু প্রশ্ন থ্রো করা হয়েছে। সেটা অ্যাকচুয়ালি কিন্তু কন্টেন্ট সেকশনের প্রশ্ন শিক্ষক এবং ছাত্রের মুখ দিয়ে একটা কনভারসেশনের মাধ্যমে কোশ্চেন জিজ্ঞাসা করেছে, ঠিক আছে। তো তুমি যদি একদম খুব সূক্ষ্মভাবে দেখো তাহলে দেখতে পাবে যে এখানে দুটো প্রশ্ন কিন্তু পিওর পেডাগজি থেকে এসছে এবং বাকি প্রায় 28টা প্রশ্ন কন্টেন্ট সেকশন থেকে কিন্তু এসছে। এবার কন্টেন্ট সেকশনে প্রায় 18টা টপিক আছে, আমরা দেখেছি। এই 18টা টপিকের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক কোনগুলো বা কোন টপিক থেকে বেশি প্রশ্ন এসছে সেই ধরনটা আমরা একটু জেনে নিই। তারপরে কি কি করতে হবে যাতে আমরা ভালো স্কোর করতে পারি, New Pattern কোশ্চেনগুলো করতে পারি, সেটা কিন্তু আমাদেরকে দেখার বিষয় আছে। দেখো এই যে 18টা বিষয়ের মধ্যে যেটা বায়োডাইভার্সিটি আছে, জীব বৈচিত্র্য, ওকে, এই যে conservation strategies of biodiversity, sanctuary, national park, biodiversity reserve, threatened, endangered plant and animals, loss of species. আর এখানে যে এই যে প্ল্যান্ট অ্যানিম্যাল বায়োডাইভার্সিটি, এই যে দুটো বিষয় আছে, বিশেষ করে প্ল্যান্ট অ্যানিম্যাল ডাইভার্সিটি এবং এই বায়োডাইভার্সিটি, এখান থেকে এই দুটো মিলে কিন্তু প্রায় 9টার কাছাকাছি প্রশ্ন এসছে, ওকে। যে বর্জ্য ব্যবস্থাপনা বা ওয়েস্ট অ্যান্ড ওয়েস্ট ম্যানেজমেন্ট আছে, এখান থেকে কিন্তু আমাদের দেখতে পাচ্ছি যে দুটো প্রশ্ন কিন্তু এসছে এবং এই প্রশ্ন কিন্তু একেবারে ইজি ক্যাটাগরির মধ্যে আমরা সবগুলো ফেলতে পারবো না, কিছু কিছু ইজি থাকলেও বাকি প্রশ্নগুলো কিন্তু যথেষ্টই টাফ আমরা বলতে পারি, ওকে। পলিউশন যে চ্যাপ্টারটা, সেই এনভায়রনমেন্টাল পলিউশন থেকেও মোটামুটি তুমি যদি একদম মাইনিউটলি প্রশ্নগুলো দেখো তাহলে এই ক্যাটাগরির মধ্যে প্রায় 8টা প্রশ্ন কিন্তু আসবে, ওকে। মাইগ্রেশন যে চ্যাপ্টার থেকে, এখানে কিন্তু পিওর মাইগ্রেশন থেকে একটা প্রশ্ন এসছে এবং technique of growing animals and plant, সেখান থেকেও কিন্তু একটা প্রশ্ন এসছে।
গ্লোবাল যে ইস্যু আছে, গ্লোবাল যে এনভায়রনমেন্টাল ইস্যু আছে, সেখান থেকেও মোটামুটি একটা প্রশ্ন, এবং এই যে ন্যাচারাল রিসোর্স এখান থেকে কিন্তু দুটো প্রশ্ন, ওকে। এবং বাকি যে প্রশ্ন সেটা কিন্তু কারেন্ট ইস্যু থেকে এসছে। কারেন্ট ইস্যু যেটা নিয়ে তোমরা অনেকেই বলছিলে যে স্যার কারেন্ট ইস্যু থেকে প্রশ্ন আসছে, সেই প্রশ্নগুলো কিভাবে সলভ করবো। দেখো কারেন্ট ইস্যু থেকে প্রশ্ন তোমরা এখানে মোটামুটি দুটো থেকে তিনটে কিন্তু আমরা সেই ক্যাটাগরির মধ্যে ফেলতে পারবো যেটা কারেন্ট ইস্যু থেকে এসছে বা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসছে। তো এই গেল ওভারঅল সিনারিও আগের বছরের। এবার এই যে বায়োটিক, অ্যাবায়োটিক, এনভায়রনমেন্টাল বা জিওগ্রাফি, এনভায়রনমেন্ট রিলেটেড হিস্টোরিক্যাল ইভেন্ট, এইগুলো যদি আমরা এই প্রশ্নগুলোকে ব্রড সেন্সে মানে মাইনিউটলি দেখেছি বলে একটা মানে ক্যাটাগরিতে ভাগ করছি, এর থেকে কিছু কিছু প্রশ্ন কিন্তু এই ক্যাটাগরি থেকেও একটা দুটো আমরা ফেলতে পারি, ওকে। তো সেই দিক থেকে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি যে সিলেবাসের মধ্যেই ম্যাক্সিমাম কোশ্চেন এসছে এই এনভায়রনমেন্ট ইস্যু ছাড়া এবং এই যে পেডাগজির যে রুল সেটা মানা ছাড়া ওভারঅল কিন্তু আমাদের সিলেবাস থেকেই এসছে। বাট প্রশ্ন হলো এই যে সিলেবাসের এমন জায়গা থেকে প্রশ্ন দিচ্ছে, এমন ডেপথ থেকে প্রশ্ন দিচ্ছে, সেই কন্টেন্টগুলো পাওয়া কিন্তু আমাদের কাছে একটু মুশকিল হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা বাস্তব কথা। তো সেই সলিউশনটা মানে সেই প্রবলেমটা সলভ করার জন্য আমাদের যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, যে যে কন্টেন্টগুলো আমাদের পড়তে হবে, সেটা কিন্তু আমরা এখন দেখাচ্ছি। দেখো এই হলো আমাদের ওভারঅল সিনারিও যে আমরা 2023-এর প্রশ্ন দেখলাম, সেখানে কোথা থেকে কি প্রশ্ন আসছে সেটা দেখলাম, সিলেবাস দেখলাম, সিলেবাসের সাথে প্রশ্ন ম্যাক্সিমামটা ম্যাচ করছে, প্রায় 85% কিন্তু ম্যাচ করছে, সিলেবাস থেকেই প্রশ্ন আসছে, বাট সিলেবাসের এমন জায়গা থেকে প্রশ্ন আসছে যেটা সলভ করা আমাদের কাছে কঠিন হয়ে যাচ্ছে। তো আমাদের অর্থাৎ প্রাইমারি টেট পরীক্ষার্থীদের যেটা করতে হবে, বেসিক্যালি যেটা করতে হবে সেটা আমরা বলছি। দেখো প্রথম যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, সেটা প্রথম যে বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হলো কি না, আমাদের একেবারে প্রথমে যেটা করতে হবে, সিলেবাসে যেটা আছে, সিলেবাস যেটা আমরা দেখালাম, সিলেবাসে যেটা আছে সেই সিলেবাসে যেইভাবে কন্টেন্ট সেকশন এবং পেডাগজি সেকশনগুলো আছে সেই সিলেবাস ধরে ধরে আমাদেরকে প্রথমকে রিড করতে হবে, রিডিং করতে হবে। রিডিংয়ের প্রথম যে ক্যাটাগরি সেটা আমাদের সিলেবাসের উপরে বেস করে করতে হবে, সেটা ডেপথে হোক বা ডেপথে না হোক, যার কাছে যেমন কন্টেন্ট অ্যাভেলেবেল আছে সেইভাবে, যেটা কোর্সের মধ্যে আছে তারা কিন্তু এই কোর্সের মধ্যে যে 23টা ভিডিও আছে সেই দেখে কিন্তু সিলেবাস ধরে ধরে এবং পেডাগজির যে 16টা ভিডিও আছে সেটা কিন্তু আগে করতে হবে। এটা কিন্তু প্রথম কথা, এটা হলো বেসিক, এটা হলো বেসিক কথা বা বেসিক লেভেলের প্রিপারেশন বা বেসিক তোমাকে ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা কিন্তু এটা, ওকে। এইবার বাকি কি করব না, আমার ক্লাস 3 থেকে 8 পর্যন্ত এখনো কিন্তু রিলেভেন্ট যে আমাকে এই ক্লাস 3 থেকে 8 পর্যন্ত কন্টেন্ট সায়েন্স পোর্শন আমাকে পড়তে হবে, কারণ এই সিলেবাস ধরে ধরে পড়ার ক্ষেত্রেও যেগুলো গ্যাপ চলে যাচ্ছে এইখানেই কিন্তু আমাদের প্রশ্নগুলো কঠিন লাগতে শুরু করছে। অর্থাৎ একদিকে আমাদের সিলেবাস আছে এবং একদিকে আমাদের কোশ্চেন আছে। এই সিলেবাস এবং কোশ্চেনের মধ্যে গ্যাপটা কিন্তু চলে আসছে এই বাকি পোর্শনগুলো। অর্থাৎ আমি সিলেবাস ধরে পড়লাম, তারপরেও সব উত্তর করতে পারছি না, কারণ কিছু গ্যাপিং থাকছে। ওকে, তো সেই গ্যাপটা কি না ক্লাস 3 থেকে 8-এর সায়েন্স, সেটা। 3 নম্বর যদি আমরা গ্যাপের কথা বলি বা 3 নম্বর পয়েন্ট যদি কথা বলি, ক্লাস 9 এবং 10-এর কিছু সিলেক্টিভ জিওগ্রাফি টপিক সেটাও কিন্তু আমরা পড়লে এই গ্যাপটা আমরা পূরণ করতে পারবো। কোশ্চেন যেগুলো কঠিন লাগছে সেগুলো সহজ মনে হবে আস্তে আস্তে। এবং তারপরে হলো বিভিন্ন ইউনিভার্সিটি, সেখানে বিভিন্ন কলেজে ইভিএস এর উপরে কিন্তু প্রশ্ন একটা পরীক্ষা হয় এবং সেই পরীক্ষা যেমন বর্ধমান ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটির যে বিভিন্ন ইভিএস এর পেপার থাকে, ওকে, কম্পালসারি ইভিএস পেপার থাকে, সেই ইভিএস পেপারের প্রশ্ন যদি তোমরা সলভ করো, সেই কোশ্চেনগুলো পিওয়াইকিউ যদি সলভ করো এই বিভিন্ন ইউনিভার্সিটির কোশ্চেন পেপারে, তাহলেও কিন্তু একটা পার্সেন্টেজ তোমার এই প্রশ্নগুলো সলভ করতে তোমাকে সাহায্য করবে। এবং ফাইনালি যেটা হলো সেটা হলো কি আমাদের সিটেটের পিওয়াইকিউ, এই পোর্শনগুলো তুমি যদি এক্সট্রা মেন পোর্শনের সাথে করতে থাকো তাহলে তোমার কি সুবিধা হবে। দেখো, সিলেবাস ধরে ধরে আমি পড়লাম 1 নম্বর, তো তারপরে যেগুলো গ্যাপিং থাকছে সেটা আমাদের ক্লাস 3 থেকে 8-এর বই, ক্লাস 9 10-এর সিলেক্টিভ জিওগ্রাফি চ্যাপ্টার, ইভিএস এর পিওয়াইকিউ যেটা আমাদের ইউনিভার্সিটিতে আসছে এবং সিটেটের পিওয়াইকিউ, এইগুলো যদি আমরা সাথে সাথে করি, প্র্যাকটিস হিসেবে করি, তাহলে ইভিএস এর এই যে প্রশ্নপত্র আমাদের কাছে কঠিন মনে হচ্ছে, ইভিএস এর যে প্রশ্নপত্র আমাদের কাছে কঠিন মনে হচ্ছে সেটা কিন্তু আর কঠিন মনে হবে না। আমরা 30-এর মধ্যে অনায়াসে কিন্তু 25+ স্কোর করতে পারবো। ওকে, এবং অনলি যদি আমরা এই সিলেবাসের উপরে ডিপেন্ড করে থরলি একবার পড়ি তাহলে কিন্তু আমাদের স্কোর যেটা আমরা লক্ষ্য করতে পারছি অ্যাভারেজ 17 স্কোর কিন্তু সবার হচ্ছে। আর এর সাথে যদি আমরা এই কিছু পয়েন্টগুলো অ্যাড করে দিই আমাদের স্কোর কিন্তু অটোমেটিক্যালি 7 থেকে 8 নাম্বার বেড়ে যাবে। ঠিক আছে, এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। এবং এখানে আরেকটা বিষয় আমরা বলবো, সেটা হলো কি, দেখো অটোমেটিক্যালি আমাদের কোর্সের মধ্যে দেখতে পাচ্ছ যে কন্টেন্ট সেকশন দেওয়া আছে এবং পেডাগজি সেকশন দেওয়া আছে, যেটা আমি 1 নম্বর পয়েন্ট বললাম যে সিলেবাস ধরে ধরে পড়া। এবং তারপরে যে এক্সট্রা পয়েন্টগুলো বললাম ক্লাস 3 থেকে 8-এর জিস্ট, সেটাও কিন্তু দেওয়া আছে। এবং তারপরে যেটা আমরা ফাইনালি বললাম সিটেটের পিওয়াইকিউ, সেটাও কিন্তু দেওয়া আছে। কোনটা কোনটা দেওয়া নেই, 1 নম্বর দেওয়া নেই ক্লাস 9 10-এর জিওগ্রাফি সিলেক্টিভ টপিক, এবং আরেকটা দেওয়া নেই সেটা হলো কি না বিভিন্ন যে ইউনিভার্সিটির ইভিএস পিওয়াইকিউ সেটা দেওয়া নেই। তো সেই প্রবলেমটা সলভ করার জন্য কিন্তু আমরা এখানে আরও কিছু ফোল্ডার অ্যাড করব, যেখানে হয়তো আমরা নাম দিতে পারি যে ইভিএস স্পেশাল ক্লাস বা ইভিএস পিআইকিউ, বিভিন্ন ইউনিভার্সিটির প্রশ্নপত্র সলিউশন ইত্যাদি ইত্যাদি নাম দিয়ে যে পয়েন্টগুলো মিসিং হচ্ছে, যার জন্য তোমাদের ইভিএস এর প্রশ্নপত্রগুলো সলভ করতে সমস্যা হচ্ছে, সেগুলো কিন্তু এখানে পরবর্তীকালে অ্যাড করে দেওয়া হবে। সুতরাং সে বিষয় নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। তো আজকের ভিডিওর মূল বিষয় ছিল এটাই যে আমরা ইভিএস এর যে নিউ প্যাটার্নের প্রশ্ন দেখতে পাচ্ছি, সেই নিউ প্যাটার্নের প্রশ্ন আমরা সলভ করার জন্য আমাদেরকে কিন্তু এই পাঁচটা পয়েন্ট মাথায় রাখতে হবে। এই পয়েন্টগুলো যদি মাথায় রেখে আমরা প্রিপারেশন শুরু করি, তাহলে তুমি কোনো কোচিং সেন্টারে যাও বা না যাও, নিজে পড়ো, যাই করো না কেন, তুমি কিন্তু সেখানে অনায়াসে একটা ভালো স্কোর কিন্তু করতে পারবে। তো ভিডিওটি এখানেই শেষ করা হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.